নেত্রকোনা পৌর শহরের বড়বাজার এলাকার নিজ বাড়ি থেকে সাবেক কলেজ শিক্ষক দিলীপ কুমার রায়ের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসক। শুক্রবার সকালে দিলীপ কুমার রায়ের স্ত্রী দীপারানী রায় বাসায় এসে বাইরে থেকে তালা দেওয়া দেখে তালা ভেঙে ঘরে গিয়ে খাটের নিচে পড়ে থাকতে দেখেন। পরে বেলা 11:30টার দিকে স্ত্রী ও স্থানীয় এলাকাবাসী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। তবে কেউই জানেন না এমন মৃত্যুর কারণ। পুলিশ ও স্থানীয়রা জানায়, বড়বাজার এলাকায় নিজ বসত ঘরে একাই রাত্রি যাপন করছিলেন আবু আব্বাস ডিগ্রি কলেজের সাবেক প্রভাষক দিলীপ কুমার রায়। শুক্রবার সকালে স্বজনরা ডাকাডাকি করার পর দরজা ভেঙে ঘরে প্রবেশ করেই রক্তাক্ত মরদেহ দেখতে পায়। পরে পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে নেত্রকোনা আধুনিক সদর হাসপাতালে মর্গে প্রেরণ করে। তবে পুলিশ বলছে তারা খতিয়ে দেখছে। অন্যদিকে বৃহস্পতিবার রাতে দুর্গাপুর পৌর শহরের উকিলপাড়া সড়কে দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে পুলিশ পরিদর্শক শফিকুল ইসলাম নিহত হয়েছেন। গত 24 ঘন্টার মধ্যে দুটি হত্যাকাণ্ডের ঘটনায় স্থানীয়দের মাঝে ব্যাপক আতঙ্ক সৃষ্টি হয়েছে। মির্জা হৃদয় সাগরের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
আনুমানিক 11:30টার দিকে একটা বডি আসে। তো প্রথমে আমরা প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখি যে তার কোনো জীবিত হওয়ার যে এভিডেন্স কোনো কিছুই ছিল না। আমরা ইসিজির মাধ্যমে শনাক্ত করি যে তিনি মৃত। আমরা তার অ্যাটেন্ডেন্সকে জানাই। এখন কিভাবে কি হলো বা কি ধরনের ইনজুরি, এটা আপাতত অটোপসি করলে বোঝা যাবে। তো এই জন্য আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা চেয়েছি। তারা দেখা যাক কিভাবে তার গায়ে ক্ষত ছিল, ঠিক আছে, ক্ষত ছিল এবং ব্লিডিং এর হিস্ট্রি আছে, মানে দেখে বোঝা গিয়েছে যে রক্তক্ষরণ হয়েছে।
এবং আনুমানিক কতক্ষণ আগের?
কতক্ষণ আগে বলতে এটা এক বলা যাবে না, এটা শুধু ময়নাতদন্ত করলেই বোঝা যাবে। ইন্টারনাল ব্লিডিং এর সম্ভাবনা আছে।
যে আমরা সংবাদ পাই যে আমাদের নেত্রকোনা আবু আব্বাস কলেজের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ কুমার রায়, উনি তার নিজ বাসায় খুন হয়েছেন এবং তার লাশ বর্তমানে নেত্রকোনা সদর হাসপাতালে আছে। এই সংবাদের ভিত্তিতে আমরা হাসপাতাল ইমার্জেন্সিতে এসে ওনার লাশ দেখেছি। ওনার মাথায় একটি ধারালো অস্ত্রের আঘাত আছে এবং কানে, চোখে আঘাতের চিহ্ন আছে। ওনাদের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পারলাম, উনি বাসায় একা ছিলেন। গত রাত্রে থেকে আজকে সকালের মধ্যে যে কোনো সময় হয়তো অজ্ঞাতনামা দুর্বৃত্তরা তাকে ধারালো অস্ত্রের আঘাতে আঘাত করেছে, যাতে তিনি গুরুতর আহত হয়েছিলেন এবং রক্ত ক্ষরণের কারণে উনি যে কোনো সময় মৃত্যুবরণ করেন। এখন আমরা লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে তো লাশ ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করছি এবং এই ঘটনায় তদন্ত শুরু করেছি। আমরা এই ঘটনার সাথে যারাই জড়িত থাকুক তাদেরকে দ্রুত আইনের আওতায় আনব।